এই দরজা তোরা এটা ঠিক কর, তাড়াতাড়ি রেডি কর, এটা লাগাই দেবো।
উস্তাদ আজকে না লাগালে হয় না?
আজকে না লাগায় কন্ট্রাক্টরের টাকা দেবো না কইছে, আয়া আমাদের সাথে পারাপারি বাজাই দেবো, তাড়াতাড়ি কাম কর।
উস্তাদ আজকে লাগা লাগবো না উস্তাদ,
এই বেটা কি কর, টাকা লাগবে না মানে?
আজকে লাগা লাগবো না।
তোর টাকা এক টাকাও দিব না। তোর কাম করা লাগবে
এটা এটা লাগাই টাকা
আমি আজকে লাগামই না এটা। হ্যাঁ আমি বাইতে যাম গা।
কে লাগাবে না? তোর কাম করা লাগবে, তুই সর, নাহলে এটা হাতুর দিয়ে দেখছে একবার বাসায় দিব তোরে।
কি কি হইছে?
সর এনতে সর,
কি হইছে মানি?
এই বেটা তুই তুই এটা লাগাবি না, না লাগালে কন্ট্রাক্টর টাকা দিব না, কি হয়েছে তুই আবার
কি হইছে মানি? কি হইছে মানি? তোরা গায়ে হাত দিবি নিগা। কি দিবি? রাখ আমার বন্ধুরা আমি নিয়ে আইতাছি।
যা ভাগ এনতে।
রাখ আমার বন্ধুরা আমি।
এই তুই ধর এটা, কাম করা লাগবে, কন্ট্রাক্টরের টাকা দিব কইছে, এটা না লাগালে টাকা দিব?
ধরেন।
ফাজলামি করে যেখানে সেখানে।
কিরে, একটা দরজা লাগাইতে কি এতক্ষণ সময় লাগে? একটা দরজা লাগাইতে দিন কয়দিন হইব? সারাদিন বই কি একবার হইব?
ওস্তাদ ওই তো আমার সাথে লাগালাগি করে একজন গেছে গা, এর লিগে একটু কামটা দেরি হইতেছে।
হ্যাঁ,
আমরা আজকে লাগাই দিব, যেভাবে হোক আজকে লাগাই দিব।
এই দরজা না লাগালে কিন্তু টাকা পয়সা কিছুই দেওয়া যাবে না। এ সব আজকের ভিতরে ক্লিয়ার হইতে হইব, এটা জানি স্বাভাবিক মনে রাখ থাকে, ঠিক আছে? যাই হোক, এখন গেলাম, পরে আইতেছি।
ঠিক আছে ওস্তাদ, আপনি আইতে আইতে লাগানি হয়ে যাবে।
কি নাই ভাই, কাজ শেষ?
হ্যাঁ ওস্তাদ, কাম তো শেষ, তো আমাদের তো টাকা পয়সা লাগবে ওস্তাদ।
ভাই মালিক তো কইছে এই কাজটা শেষ না হওয়া পর্যন্ত টাকা পয়সা দেওয়া যাইব না। এখন কি করতে পারি কোন?
দেখেন আপনি যেটা করবেন সেটা আপনার বিষয়, আমাদের টাকা পয়সা লাগবে, আমাদের ঈদের মার্কেট টার্গেট করা লাগবে, বাড়িতে বউ পোলাপাইন তো আছে, সেটা তো আপনাকে দেখা লাগবে।
যাই হোক ভাই, কাজটা শেষ করেন, শেষ করার পরে টাকা পয়সা একটা ব্যবস্থা আমি করি, ম্যানেজ করতে পারেন। কাজটা শেষ না করে তো ভাই হইতেছে না।
আপনি তো কইলেন সেদিন কাজে দরজাটা লাগান তারপরে টাকা দেবেন, দরজা তো লাগানো শেষ, দেখেন আপনি।
ভাই সেটা তো ঠিক আছে, আপনার এই দরজা লাগানো শেষ কাজ, এখন মালিক তো কইতেছে কাজ শেষ না হওয়া পর্যন্ত এদিকে কোনো কাজ করা যাবে না।
না ভাই, এরকম করলে তো হইব না, আমাদেরও তো বাড়িতে বউ পোলাপাইন আছে, দেখতে হবে।
আচ্ছা যাই হোক, দেখি ভাই আমি মালিকের সাথে কথা বলে কি করা যায়, কিছু করতে পারি কিনা।
ওদেরকে বলেছি কাজটা সুন্দর করে করবে।
কাকা উস্তাদ আমার টাকা দেওয়ার কথা ছিল, টাকা দেন। আমার সেদিন শুধু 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 মাইটা মাইতে পাঠা দিলেন, আমার টাকা দেন, আমার বাজার করা লাগবে।
টাকা রাতে দেখবো মনে, যা।
না রাত্রে না, আমার ইমার্জেন্সি টাকা দাও। তিন দিন কইতেছেন, তিন দিন হয়ে গেছে, টাকা দেন না। কিরকম ব্যবহার এটা আপনি? টাকা দেন, আমার তো পেট আছে না।
আরে কন্ট্রাক্ট কন্ট্রাক্টরে আমারে বলছে ও,
বুঝলাম না কাকা। কন্ট্রাক্টর আমি বলছি আপনি আপনি টাকা দেবেন, কন্ট্রাক্টর তো আমি চিনি না।
আরে আরে ভাই আমি তো বলছি কন্ট্রাক্টরে দিব, কইছে এটা শেষ হয়ে সন্ধ্যার সময় দিব।
টাকা দিবেন কবে? আজকে টাকা দিবেন, নাহলে ঘরের টিন খুলে লই আম।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
ভাই কাকার কাছে যে টাকা চামো, কাকার টাকা দিব কিনা, কাকাই তো কইছে কাম শেষ না হলে টাকা দিব না। এখন একটা বুদ্ধি বুদ্ধি একটা পরামর্শ দেন যে কি করা যায়।
দেখেন আপনি ওনাকে বোঝান যে ঈদের সামনে এখন মিস্ত্রিদের টাকা পয়সা
এই ইয়াসিন মামা, কাকা কিন্তু ফুল রেডি, চেয়ারম্যানে বলছে তাড়াতাড়ি করে।
মিস্ত্রিদের টাকা পয়সা লাগবে, আপনি একটু বোঝায় কন ওনারে, তাহলে তো হয়। যান এটা বোঝায় কন।
ঠিক আছে চলেন আমরা দুইজনই যাই, যাই আর দেখি কি করতে পারি। কাকা কাজ তো প্রায় শেষ দিকে, এখন তো আমাকে টাকা পয়সা দরকার ছিল, ঈদ আয় পড়ছে, যারা বউ বাচ্চা সবাইকে মার্কেট করে দিতে হইব।
ওটা পরে কর,
এই
ডাকনি দিয়ে নেই।
টাকা চাইছ তোমরা আমার একদিন আগে জানাইলে না, আমি তো টাকা রাখি ব্যাংকে, টাকা তো আমার কাছে নাই। কালকে ব্যাংকে থেকে উঠাইতে মানে আর সব টাকাই দিয়ে মানে কাজ উঠানোর কথা আমার, কাজ উঠাও সুন্দর করে ঘরে কাজ কাম করো। ওই যে ওইখানে একটু বেহা হয়েছে, ওই পাশে একটু বেহা হয়েছে, ওটা সোজা করে সুন্দর করে লেভেল করে কাজ করো। আগামীকালকে তোমাকে দেড় লাখ করে দিয়ে দেবো মানে আমি ব্যাংকে উঠিয়া কাজ করো ঠিক মতো, টাকা কোনো সমস্যা নাই, একটাও ঘুরাম না, দিয়ে দেবো মানে কালকে।
যাই হোক ঠিক আছে কাকা, কিন্তু আমাকে তো টাকাটা আজকেই দরকার ছিল,
তা আজকে দরকার ছিল তুমি আর আগে কইতে আমার যেন আজকে দরকার ছিল আমার, ওখান টাকা লাগবে। ওখান আমি এই সময় আমি এখানে রওনা হয়েছি, ওখান আমি ব্যাংকে তো টাকা উঠাইতে কালকে উঠাইতে মানে
কিন্তু আমাকে এখন আমাদের
তোরা কাজ শেষ কর, তোকে কালকে আমি টাকা উঠাই দিতে মানে। ওখানে আপাতত কয়টা আছে এই নিয়ে তোরা চল, ধর এই যে পাঁচ হাজার আছে, পাঁচ হাজার নিয়ে চল, কালকে আমি উড়িয়ে দিতে মানে টাকা। টাকা রয়েছে আমার ব্যাংকে, আমি কি অন্যকে আমি টাকা নিয়ে ঘুরি?
পাঁচ হাজারে তো হইব না উস্তাদ, দেখেন কাজ দেখ।
পাঁচ হাজার না হইলে ওখানে আমার কিছু করার নাই, তোরা সকালে কইতি।
হইবে না।
আরে বাবা রে, ওখানে রাগারাগি করলে তো অনেকই করা যায়, মানুষে বন্ধ করবে যেন যে লোক ভালো না, এ করবে। তবে আমি কালকে দে মানে একটা দিন তো কালকে উড়িয়ে দিয়ে দে মানে, তোরা কালকে উড়িয়ে দিয়ে দে মানে। শোনা তোমরা কাম করো, যাও সুন্দর করে কাম করো, কালকে উড়িয়ে দিয়ে দে মানে।
ঠিক আছে কাকা,
কালকে পানি করবেন।
যাও।
তাহলে আপনি কালকে ব্যবস্থা যেভাবে করে রাখেন, তারপরে আপনার কাজ আমরা যত দ্রুত পারে আমরা তত চেষ্টা করব।
আমার।
ভাই এখন টাকা পয়সা তো মালিক আজকে যাই হোক কিছু দিছে, এটা নিয়ে পোলান টোলান ম্যানেজ করেন আপনি। আর আপনার দুই একদিন পরে কাকা টাকা দিলে এরপরে শেষ করে আমি আপনার দেওয়ার ব্যবস্থা করতেছি যেমনি।
ঠিক আছে ভাই, আপনি তাহলে দেখেন দেখেন ঘরের কাম আর বেশি দিন নাই, তেমন বেশি দিন না, যে কদিন দুই তিন দিন করলেই ঘরের কাম শেষ হয়ে যাবে। ঠিক আছে, এই দুই তিন দিনের ভিতরে টাকাটা দেওয়ার ব্যবস্থা করবো। এই আপাতত আমি এটা ম্যানেজ করে নিই।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে ভাই, আমার যাই করা লাগুক আমি আপনাকে টাকাটা রাখবো না, ঈদ হয়ে পড়ছে, আমি আপনাকে টাকা দিব।
আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে চেষ্টা করেন ভাই, ঠিক আছে।
আচ্ছা আপনি পোলাপান এই টাকাটা দিয়ে আপনি পোলাপান ম্যানেজ করেন।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনি দেখলাম।
আচ্ছা ঠিক আছে।